দেশকে বাঁচাতে হলে তার পূর্ব শর্ত হচ্ছে বাংলাকে বাঁচাতে হবে, আর বাংলাকে যদি বাঁচাতে হয় তাহলে বাংলার বামপন্থার পুনরুত্থান প্রয়োজন এবং সে কাজে সমস্ত বামপন্থী দল, ব্যক্তি, গোষ্ঠী সবার কাছে আমরা বারবার আবেদন করেছি এবং অনেকেই তারা এগিয়ে এসছেন। এখনও যারা এগিয়ে আসেননি তাদেরকে আহ্বান জানাবো, আমরা একযোগে সমবেতভাবে এই নয়া ফাঁসিবাদী যে আক্রমণ গোটা দেশের বুকে এবং অর্থনৈতিকভাবে যেভাবে দারিদ্র, বেকারি আরও বাড়ানো হচ্ছে, লুট যেভাবে করা হচ্ছে, প্রকৃতিকে যেভাবে ধ্বংস করা হচ্ছে, আমাদের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থানের যে অধিকারগুলো কেড়ে নেওয়া হচ্ছে, সেই প্রশ্নে আরও বেশি করে আমাদের আন্দোলন এবং মুখী সংগঠন এবং ঐক্য গড়ে তুলতে হবে। আমাদের বাংলা বাঁচাও যাত্রা, আসলে বাংলা বাঁচাও মানে হচ্ছে বাংলার শিক্ষা বাঁচাও, কৃষি বাঁচাও, শিল্প বাঁচাও, স্কুল বাঁচাও, কলেজ বাঁচাও, আমাদের গণপরিবহন বাঁচাও, আমাদের মেয়েদেরকে বাঁচাও, আমাদের আদিবাসী, আমাদের তপশিলি, আমাদের মতুয়া, আমাদের সংখ্যালঘু, আমাদের দুর্বল অংশের মানুষ, আমাদের প্রতিবন্ধী, এ সবাইকে বাঁচাতে হবে। আমাদের প্রাকৃতিক সম্পদ যা লুট হচ্ছে তার থেকে বাঁচাতে হবে। আমরা সেগুলোকে ফোকাস করে সব দিক থেকে প্রচার সংগঠিত শুরু করেছি। আপনারা জানেন উনত্রিশ তারিখ ইতিমধ্যে ঘোষণা করেছি। উনত্রিশে নভেম্বর তুফানগঞ্জ কোচবিহারে, সেখান থেকে এই বাংলা বাঁচাও যাত্রা শুরু হবে। একইভাবে ওখান থেকে তুফানগঞ্জ থেকে বেরিয়ে সেই দিনই আমরা আলিপুরদুয়ার এবং হয়ে ফালাকাটা পৌঁছব। পরের দিন ফালাকাটা থেকে সকালে রওনা দিয়ে ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি হয়ে রাজগঞ্জ হয়ে শিলিগুড়ি পৌঁছব। সেখান থেকে উত্তর দিনাজপুরের বিস্তীর্ণ এলাকা হয়ে আমাদের ডালখোলায়, ডালখোলা থেকে করণদিঘি, হেমতাবাদ হয়ে আমরা দক্ষিণ দিনাজপুরে যাব। এরপরে পুরো চারটাই আছে, আপনাদের দিয়ে দেওয়া হয়েছে। এবং সতেরো তারিখে যখন কল কলকাতার উপকণ্ঠ কামারহাটিতে এসে শেষ হবে, তখন এই কলকাতা থেকেও ভেহিকেল যাত্রা এবং তার সঙ্গে দাঁড়িয়ে পদযাত্রা হবে, তারা কামারহাটিতে গিয়ে মিশবে সতেরো তারিখে। যেদিন আমরা হুগলি থেকে হাওড়ার বালি হয়ে উত্তরপাড়া হয়ে যখন পৌঁছবো বালি ব্রিজ দিয়ে, বিবেকানন্দ সেতু দিয়ে, উত্তর চব্বিশ পরগনায়, তখন ওটা মশাল মিছিল করে আমরা ওইখানে প্রবেশ করব গঙ্গার এপারে। এরকম নানাবিধ কর্মসূচি নানান মাধ্যমে হবে এবং তাকে সফল করার জন্য ইতিমধ্যেই আমাদের ভলেন্টিয়ার্স রিক্রুটমেন্ট শুরু হয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় যারা প্রচার সংগঠিত করবেন সেই রকম সেনানী তৈরি করা হচ্ছে। আপনাদের কাছ থেকে আমরা সহযোগিতা চাইছি। ইতিমধ্যেই অনেকগুলো মিডিয়া কিছু খবরাখবর বেরিয়েছে গতকাল, গত পরশু, এবং অনেকেই যারা বৈদ্যুতিক মাধ্যম আছেন তারা চাইছিলেন যে কিছু এরকম আরও কিছু ভিজুয়ালস এবং আরও কিছু বাইটস সেগুলো নিয়ে তারা প্রচার করবেন। আমরা সেরকম ব্যবস্থা করেছি যাতে প্রতিদিন আপনাদের কাছে নিয়মিতভাবে এই বাংলা বাঁচাও যাত্রার সম্পর্কিত বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন বক্তব্য আপনাদের কাছে উপস্থাপিত করা যায়।